সকলকে স্বাগতম আরেকবার আমাদের পি কোচিং সেন্টারে। তো আমাদের পি কোচিং সেন্টারে বিহার সম্পর্কিত যে সকল তথ্য এবং যে সকল অথেন্টিক নিউজ থাকে সেই নিউজগুলো তোমাদের সামনে আমরা তুলে ধরি। তো আজকে কিছুক্ষণ আগেই বিহারের যে অতুল প্রসাদ বিপিএসসি যে চেয়ারম্যান, উনি একটু আগে লাইভ কনফারেন্সে যে টিআরই থ্রির যে যে টিআরই থ্রির পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই টিআরই থ্রির কবে থেকে ফর্ম ফিল আপ এবং কবে কী পরীক্ষা সেই সম্পর্কে সম্পূর্ণ কিন্তু উনি বলে দিয়েছেন। তো তার যে ফর্ম ফিল আপ শুরু কিন্তু ফেব্রুয়ারি মাসে শুরু হবে এবং তার যে পরীক্ষা যেটা বলেছিলাম যে মার্চে মার্চে কিন্তু পরীক্ষা হবে। আর রইল বাকি স্টেট, স্টেটের সম্পর্কে কিছু বলবো আজকে। তো আজকের যে নিউজটা আজ অতুল প্রসাদ অতুল প্রসাদ স্যার বলেছেন সেই নিউজটা তোমার সামনে তুলে ধরছি, যেটা আর কি উনি উনি নিউজ নিউজ এইটিন বিহার ঝাড়খণ্ড যে নিউজ চ্যানেল আছে সেখানে তিনি প্রেস কনফারেন্সে আর কি পুরো বিষয়টা সম্পূর্ণরূপে বলে দিয়েছেন। তো এখানে দেখতেই পাচ্ছ যে শিক্ষা বহালি ফেজ থ্রি তার যে ফর্ম ফিল আপ সেটার কিন্তু ডেট কিন্তু প্রকাশ করে দিয়েছেন। এখানে দেখাচ্ছে যে কি বিহার শিক্ষক বহালি ফেজ থ্রি মানে টিআরই থ্রি টিআরই থ্রি যে ফর্ম ফিল আপ শুরু হবে কিন্তু দশই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির পর্যন্ত, ঠিক আছে, তক অনলাইন আবেদন চলেগা। তাহলে তাহলে বিহারের যে টিচার রিক্রুটমেন্ট টিআরই থ্রির যে ফর্ম ফিল আপ কিন্তু তার ফর্ম ফিল আপের কিন্তু ডেট কিন্তু পুরো সম্পূর্ণরূপে কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। কোথায় থেকে শুরু হচ্ছে? দশ তেইশ ফেব্রুয়ারি, দশ থেকে তেইশ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তারপরে তার যে পরীক্ষা, তার পরীক্ষার কবে থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে, যেটা বলা হয়েছিল যে মার্চে, মার্চে কিন্তু কনফার্ম যে টিআরই থ্রির যে পরীক্ষা কিন্তু একদম ঘোষণা করে দিয়েছেন উনি। তো উনি যেটা বলেছেন যে সাতই মার্চ থেকে সতেরোই মার্চের মধ্যে কিন্তু এই পরীক্ষাটা হবে। এই পরীক্ষার ডেটটা কিন্তু টেন্টেটিভ ডেট, এখন পর্যন্ত কনফার্ম আর কি নয়, যেটা আর কি অতুল অতুল প্রসাদ স্যার মহাশয় আর কি জানিয়েছেন যে এই ডেটটা কিন্তু টেন্টেটিভ, এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে কিন্তু যে একদম নির্ধারিত হয়ে গেছে এমন কিছু নয়, ঠিক আছে। এই ডেটের কিন্তু পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তবে সাতই মার্চের পেছন আসবে না, যদিও যাই তো এই সাতই মার্চের পরেও হতে পারে। এইটুকু বলার ছিল। আরটা বিষয় যেটা বলা ছিল যে এই ভ্যাকেন্সিটার সম্পূর্ণ নিয়োগ হবে ক্লাস ওয়ান থেকে একদম টুয়েলভ পর্যন্ত, প্লাস টু এখানে বলেছে প্রাইমারি সে লেকর প্লাস টু তক পরীক্ষা হোগি। এবং যে বিপিএস যে টিআরই ফোর টিআরই ফোরের যে নিয়োগ আগস্টে সেটাও কিন্তু হবে, এইখানে কিন্তু সম্পূর্ণরূপে জানিয়ে দিয়েছেন উনি যে আগস্ট মে চৌথি চরণ কি শিক্ষক বহালি।
তাহলে টিআরই যে ফোর, টিআরই ফোরের কিন্তু পরীক্ষা কিন্তু আগস্ট মাসেও হবে। টিআরই থ্রি যেহেতু মার্চ মাসে হচ্ছে, মার্চের সাত থেকে সতেরো তারিখের মধ্যে, এবং টিআরই ফোর তার যে পরীক্ষা সেটা কিন্তু আমাদের আগস্টে হবে, যেটা বলা হয়েছে যে আগস্ট মে চৌথ চৌথে চরণ কি শিক্ষক বহালি, মানে আগস্টে শিক্ষক বহালি হবে। এবার আসছে ভ্যাকেন্সি কত আসতে পারে। আগের একটা ভিডিওতে আমরা সেদিন বলেছিলাম যে ভ্যাকেন্সি প্রায় যেটা বলেছিল সেটা তোমাদের সামনে তুলে ধরছি একবার, যেটা আর কি নিউজ এইটিন বাংলায় যে নিউজটা প্রকাশিত হয়েছিল। এই যে নিউজটা এইখানে বলা হচ্ছে সূত্র হাওয়ালে সে শিক্ষক शिक्षक विभाग में जुड़ी फेज थ्री की परीक्षा लेने की तैयारी। चल शिक्षक विभाग से सभी अधिकारी जुटे तैयारी में दस फरवरी तक सभी जिलों में मांगी गई रिक्तियाँ जो भी है। টিআরই টু থ্রি এটা তো নয়, একটা অন্য আছে। এইখানে যেটা বলা হচ্ছে টিআরই থ্রি परीक्षा की विज्ञापन की तैयारी होगा हुआ प्रारूप तीसरे फेज की भी बड़े पैमाने पर निकलेगा वैकेंसी। তাহলে এখানে যেটা বলা আছে যে ভ্যাকেন্সিটা বেরো কত, প্রায় নব্বই হাজার থেকে এক লাখ তক তিসরি ফেজ কি ভর্তি হোগা। তো এই সংখ্যাটা কিন্তু প্রায় নব্বই হাজার থেকে প্রায় এক লাখের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সিটা বার হবে। এবং বাকি রইল যেটা হচ্ছে আমাদের স্টেট, স্টেটে যে পরীক্ষাটা যেটা আর কি এখনও পর্যন্ত যে নিউজ আসছে, যেটা পরীক্ষা হচ্ছে যে বাইশে ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষার ডেট স্টেটের, স্টেটের কিন্তু বাইশে ফেব্রুয়ারি পরীক্ষার সম্ভাবনাটা প্রবল আর কি। যদি বাইশে ফেব্রুয়ারি হয়ে যায় এবং তার আগে যদি রেজাল্ট দিয়ে দেয় সেই ক্ষেত্রে খুবই ভালো জিনিস। আর বাইশে ফেব্রুয়ারি যদি পরীক্ষা হয় কিন্তু তেইশে ফেব্রুয়ারি যেহেতু ফর্ম ফিল আপ ডেট, এটা একটা ভাববার বিষয়। তাহলে কি এপারিং দিকে কি তাহলে মোকা দেবে, মানে সুযোগ দেবে, এইটা একটা বিষয় বিষয় একটা। তো আমরা জানি যে এই টিআরই থ্রির টিআরই থ্রির যে ফর্ম ফিল আপের ডেট লাস্ট ডেট হচ্ছে তেইশে ফেব্রুয়ারি, তাই তো, সেটা হচ্ছে তেইশে ফেব্রুয়ারি। কিন্তু এবারে যেহেতু আমরা যেটা নিউজ পাচ্ছি যেটা বাইশে ফেব্রুয়ারি যদি পরীক্ষা হয় স্টেট, সেক্ষেত্রে এপারিং দিককে আশা করছি সুযোগ দেওয়ার সম্ভাবনাটা বেশি আছে এই টিআরই থ্রি ফেজের ক্ষেত্রে। এবং আরেকটা বিষয় যেটা বিহারে হচ্ছে যে সাপ্লিমেন্টারি যে রেজাল্ট বলেছিল অতুল প্রসাদ স্যার, চোদ্দো হাজারের কাছাকাছি প্লাস যে সাপ্লিমেন্টারি রেজাল্টের কথা বলা হয়েছিল, সে রেজাল্ট কিন্তু মানে বিপিএসসি নতুন করে একটা নোটিশ বার করে তিনি বলেছেন, মানে ওই যে বার করার কথা বলা হয়েছিল সেই পত্রটা আর কি ফেরত নিয়ে নিয়েছেন এবং বলেছেন যে সাপ্লিমেন্টারি কোনো রেজাল্ট বার হবে না এবং যে সকল ভ্যাকেন্সিগুলো ফাঁকা থাকছে সেটা আর কি টিআরই থ্রিতে যুক্ত করে দেওয়া হবে, ওইটা আর কি বলেছে। তো সেই সম্পর্কিত একটা আন্দোলন চলছে এখনও পর্যন্ত। তো আরেকটা বিষয় যেটা বলা হচ্ছে যে এলিজিবিলিটি, সেটা হচ্ছে কি আদার স্টেট যদি ওই যেটা আছে six to eight, six to এইটে যদি আদার স্টেট কোনো ক্যান্ডিডেট মহিলা বা পুরুষ ক্যান্ডিডেট যে কোনোই হোক, তাদের কিন্তু সিটের যে পেপার টুটা আছে সিটেট পেপার টুটা আছে সেখানে অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে, বলতে গেলে নব্বই, নব্বই নিচে হলে কিন্তু তাদেরকে বাদ দিতে হচ্ছে। টিআরই টু এর ক্ষেত্রে হয়ে যেমন টিআরই ওয়ানের ক্ষেত্রে অনেকগুলোকে আর কি এখনও পর্যন্ত বাদ পড়েছে অনেকেই, যাদের আর কি সিটেট পেপার টু এ অন্তত সিক্সটি পার্সেন্ট যাদের আর কি নাম্বার নাই, অনেকগুলো ক্যান্ডিডেট কিন্তু প্রায় বাদ পড়ে গেছে। তো আজকের এইটুকু বিষয় বলার ছিল, আর কিছু বলার নাই। যদি নতুন এসে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবো। ঠিক আছে, এবার নেক্সট যে ভিডিও হবে সেই ভিডিও যখন নোটিফিকেশন বার হবে সেই সম্পর্কিত আলোচনা করা হবে। তো নিজেদের কাজে নিজের মতো করে যাও।